Kalinga super কাপের রং লাল হলুদ, বলা যায় 12 বছরের শাপমোচন ঘটল, জাতীয় ট্রফি এলো লাল হলুদ শিবিরে। ঘরের মাঠে লোবেরার উড়িষ্যাকে 3-2 গোলে হারিয়ে ভারত সেরা বাঙাল ব্রিগেড। নন্দকুমারের পায়ে গোলের সূচনা আর ক্লেটনের পায়ে গোল দিয়ে সুপার কাপ ছিনিয়ে নিল কার্লোস কুয়েদ্রাতের ছেলেরা। দীর্ঘ প্রতীক্ষিত এই জয় নিয়ে কি বললেন প্রাক্তন লাল হলুদ ফুটবলার Rahim Nabi এবং Bikash Panji, চলুন তা শুনে নি একবার।
বলার তো ভাষা নেই, কারণ একটা টিম 12 বছর পরে একটা ট্রফি পাচ্ছে। তবু বলবো East Bengal তবু এটা নিয়ে দুটো ফাইনাল খেললো, একটা হয়তো ফাইনালে হেরে গেছিল ডুরান্ডে, তো একটা ফাইনালে উঠে Champion হয়েছে। এটা সমর্থকদের জন্য প্লাস প্লেয়ারদের একটা কি বলতো ওই আইএসএল খেলার একটা অনেকটা ইন্টু মানে কি বলবো, ওদের কনফিডেন্স অনেক বাড়াবে। নেক্সট যে আইএসএল খেলা শুরু হবে না, তাদের কনফিডেন্সটা ভালো জায়গায় থাকবে।
আজকেও এক সময়
সাপোর্টারদের, অফিসিয়ালদের, সবার জন্য ভালো। কেন হারতে হারতে এমন জায়গায় পিঠ থেকে গেছিলো, সেখানে একটা ট্রফি পাওয়া ফাইট করে, এটা অনেক বড় ব্যাপার। দারুণ ফাইট, দারুণ ফাইট। আমি তো পুরো খেলা দেখছিলাম, 120 মিনিট যেভাবে ফাইট করলো প্লেয়াররা, তার মধ্যে দুটো রেড কার্ড হয়েছে।
তো East Bengal সমর্থকদের উদ্দেশ্যে একজন East Bengal ফুটবলার প্রাক্তন হয়ে কি বলবে, কি বার্তা দেবে?
বলবো যারা আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়ে বাইরের স্টেটে গিয়ে খেলা দেখছে কন্টিনিউ এবং কন্টিনিউ সাপোর্ট করে গেছে, অনেক সাপোর্টার গেছিল, মানে কোচটার উপর ভরসা রেখেছিল সবাই, টিম অফিসিয়াল থেকে শুরু করে ইমামি যারা আছে অফিসিয়ালরা, তারা যারা কোচ ট্রফি পেলে সেই কোচেরই কি হয়, কোচের কোনো ট্রফি পায় কিছু না, তার একটা ফরেন কোচ, তার সাকসেস, যেহেতু আগেও কোচ ছিল ইন্ডিয়াতে, তো সাপোর্টারদের জন্য এটা বলবো যে যেরকমভাবে কন্টিনিউ সাপোর্ট করে গেছে গোল খাওয়ার পরেও, তো আমার মনে হয় সাপোর্টারদের জন্য একটা মানে কি বলবো, এটা অনেক বড় একটা ব্যাপার। কারণ 12 বছর পরে একটা ট্রফি পাচ্ছে একটা টিম, এবং তারা সাক্ষী, মাঠের সামনে থেকে তারা খেলা দেখছিল। আমার মনে হয় কালকে হয়তো East Bengal ক্লাব হয়তো লালে লালে ভরে যাবে।
দরকার ছিল একদম Champion হওয়ার আমাদের দরকার ছিল। তার কারণ হচ্ছে প্রথম থেকেই East Bengal ক্লাব চ্যাম্পিয়নের মতোই খেলেছে।
আর এক গোলে পিছিয়ে থেকেও তারপর আবার 2-1, কিন্তু তারপর শেষ মুহূর্তে 2-2, সেখান থেকে আবার ক্লেটনের 3-2 করে দেওয়া, পুরো ম্যাচটাকে কিভাবে?
সে তো না, সে তো মোহনবাগান ম্যাচে তো আমরা তো 5টে গোল খেয়ে গিয়েছিলাম। কিন্তু এই ট্রফিটা কি বলতো, আমি তো East Bengal মানে East Bengal প্রেমী, East Bengal সাপোর্টার সব কিছু আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এই ট্রফিটা মনে প্রাণে চাইছিলাম যে East Bengal পাক। তার কারণ হচ্ছে দেখো, ট্রফিটা সবসময় তো পাওয়া যায় না, একটা মানে ঈশ্বরের একটা মানে এ থাকলে তাহলে পাওয়া যায়। যেহেতু তার কারণ হচ্ছে তোমার প্রথম থেকেই ফার্স্ট ম্যাচ থেকে আরম্ভ করে East Bengal ক্লাব চ্যাম্পিয়নের মতোই কিন্তু খেলেছে।
একদম।
এটা আমাদের খুব ভালো লেগেছে। আজকে দেখলাম এরপরে এই বাড়ির সামনেই বাজি পাচ্ছে এগুলো, এটা খুব ভালো লাগলো যে দীর্ঘ 12 বছর পরেই একটা ট্রফি পেয়েছে, এটা খুব মানে আনন্দের ব্যাপার।